চোখে কম দেখলে চশমা ব্যবহার করা হয়, আর হাঁটতে না পারলে লাঠি। আর যখন মানুষ বেঁচে থেকেও মরার মতো হয়ে যায়, তখন কিছু নেশায় তার জীবনের সাথী। কেউ ছেড়ে চলে গেলে কষ্ট পেও না, নিজের প্রতি বিশ্বাস রাখো। যেমন তোমার জীবন থেকে ভালোবাসা আর বিশ্বাস হারিয়ে গেছে, দেখবে ঠিক তেমনই একদিন কষ্টটাও হারিয়ে যাবে। জীবনে কাউকে পাওনি বলে আফসোস করো না। মনে রেখো, বাঁচতে গেলে টাকার প্রয়োজন হয়, যেটা সবার থাকে না। লড়াই করতে গেলে শক্তির প্রয়োজন হয়, যেটা সবাই পারে না। আর যে ভালোবাসতে গেলে ভালো মনের প্রয়োজন হয়, যেটা সবার থাকে না। কিছু মানুষ চোখ থাকতেও অন্ধ হয়, আর কিছু মানুষ চোখ না থাকার সত্ত্বেও অনেক কিছু দেখতে পায়। বর্তমান ভালোবাসা একটা চাকরির মতো হয়ে গেছে। কথাও বলা হয়, সময়ও দেওয়া হয়, দেখাও করা হয়, কিন্তু সব কিছু একটা বাধ্যতামূলক। ইচ্ছা না থাকার সত্ত্বেও অন্যের কথা ভেবে করে যেতে হয়। জীবনে ভালো সময়ে বন্ধু পাওয়া যায়, আর খারাপ সময়ে বন্ধু চেনা যায়। জীবনে ঘোড়ার পেছনে আর পয়সার সামনে কখনো চলতে যেও না, কারণ এরা তোমাকে লাথি মারতে দুবার ভাববে না। তুমি কি বা তোমার কি হবে সেটা জেনে এদের কিছুই যায় আসে না। জীবনে যদি কাউকে ভালোবাসতে হয়, তাহলে নিজের খারাপ সময়কে ভালোবাসো। যদি কেউ ভালোবাসে না, তাহলে কোনো ব্যাপার না, আর যদি কেউ ভালোবাসে, তাহলে সে তোমায় দেখে ভালোবাসবে, তোমার পয়সাকে না। জীবনটাকে একটা লোহার মতো তৈরি করো, যার উপরে একটু একটু মরচে ধরে গেলেও ভেতরটা একই রকম শক্ত থাকে। ব্যবহারে অযোগ্য হয়ে গেলে হয়তো মূল্য কমে যায়, কিন্তু কখনো মূল্যহীন হয়ে পড়ো না। জীবনে কিছু মানুষ মোমবাতির মতন হয়, যে নিজে চলে গেলেও অন্যকে আলোকিত করে যায়। আর কিছু মানুষ মোমবাতির মতন হয়, যে নিজের নিভে যাওয়ার সাথে সাথে কিছু মানুষেরও অন্ধকার দিয়ে যায়। কিন্তু অদ্ভুত এই ভালোবাসা, তাই না? কেউ ভুলে না করেও নিজের ভুল মেনে নেয়, আর কেউ ভুল করেও নিজের ভুল মানতে চায় না। তবে দুজনের মধ্যে একটাই পার্থক্য, কেউ সম্পর্ক টিকিয়ে রাখতে চায় আর কেউ চায় না। বর্তমান ভালোবাসাটা একটি বাগান ফোটা ফুলের মতো, যেখানে প্রতিদিন অনেক ফুল ফোটে। যার ভাগ্য ভালো সে মন্দিরে যায়, আর যার ভাগ্য খারাপ সে সেখানেই ঝরে পড়ে যায়। জীবনটা কি অদ্ভুত, তাই না? প্রথমে ছেলেদের, তারপর অবহেলা, এরপর একাকিত্ব আর হতাশা হারিয়ে যায়। কিছু মানুষ আর কিছু ভালোবাসা আস্তে আস্তে পেরিয়ে যেতে থাকে জীবনের কিছু সময়। পড়ে থাকে কিছু স্মৃতি সেই ছোট্টবেলার, একদিন হয়ে যায় ইতি।
তো বন্ধুরা, এই ভিডিও থেকে আপনাদের যদি মনের মধ্যে কোনো অনুপ্রেরণা জেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।